আজকের ভিডিওটি আপনার নিরাপত্তার জন্য খুবই জরুরি। দেখেন, আমাদের কাছে কিছু অতি গোপনীয় পিকচার, ভিডিও কিংবা ভয়েস মেসেজ থাকে, যেগুলো আমরা কারো কাছে পাঠিয়ে আমাদের কিছু প্রমাণ করতে চাই, কিন্তু যার কাছে পাঠাবো, আমাদের যতই বিশ্বস্ত ব্যক্তি হোক, তারপরও একটা ভয় থাকে, আমি যদি তার কাছে এটা পাঠাই তাহলে সে এটার কোনো মিস ইউজ করবে কিনা, মানে এটা সে ডাউনলোড করে রাখবে কিনা, মানে সেভ করে রাখবে কিনা, সে এটা স্ক্রিনশট নিয়ে রাখবে কিনা, কাউকে ফরওয়ার্ড করবে কিনা, কিংবা কোনো সোশ্যাল মিডিয়ায় সেটাকে শেয়ার করে দিবে কিনা, এরকম নানান ধরনের প্রবলেমের মুখোমুখি আমরা হতে পারি। তাই আমাদের অতি গোপনীয় যে জিনিসগুলো থাকে সেগুলো কারোর সাথে শেয়ার করতে পারি না, প্রুফের ক্ষেত্রেও আমরা সেটা পারি না। বাট আজকের এই WhatsApp-এর যে সেটিংসটা, মানে ওয়ান্স ভিউ মেসেজেস, এরকম একটা সেটিংস, এই সেটিংসটা করে যদি আপনি ওই মেসেজটা পাঠান, ওই যে জিনিসটা পাঠাবেন সেটা মাত্র একবার দেখতে পাবে, একবার দেখার পরে চ্যাট থেকে হারিয়ে যাবে এবং সে এটা কোনো কিছুই করতে পারবে না, মানে সব কিছুই অফ থাকবে। ঠিক আছে, ভয়েস মেসেজের ক্ষেত্রে আলাদা, আপনি আপনি যদি না দেখেন তাহলে এটা পারবেন না একা একা। ভিডিও আর পিকচার পাঠাতে গেলে কেমন করে পাঠাবেন সেটাও দেখাবো, সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনাকে আবার এই ভিডিও দেখতে আসতে আর হবে না। তো চলেন তাহলে শুরু করি। স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, এখানে আমরা দুইটা মোবাইলে স্ক্রিন আমি শেয়ার করছি, ঠিক আছে। বাম দিকের মোবাইল থেকে ডান দিকের মোবাইলে আমি এই মেসেজগুলো পাঠিয়ে দেখাবো যে কিভাবে এগুলো কাজ করে। প্রথমে আমি আপনাদেরকে একটা ছবি পাঠিয়ে দেখাবো। ছবি পাঠানোর সিস্টেমটা যেমন, আপনার ভিডিও পাঠানোর সিস্টেমটাও একই, তবে ভয়েস মেসেজ পাঠানোর ক্ষেত্রে সিস্টেমটা আলাদা, ওইটা শেষে দেখাচ্ছি। প্রথমে আমরা ছবির ব্যাপারটা দেখি। হ্যাঁ, তাহলে বাম দিকে লক্ষ্য করেন, আমি বাম দিকের থেকে ডান দিকেরটাতে ছবি পাঠাবো। তাহলে বাম দিকেরটার উপরে ক্লিক করলাম, এই যে পেঁচানো আইকন আছে একটা, এই পেঁচানো আইকনের উপরে ক্লিক করলাম। তাহলে আমি আমার এখানে অপশন অপশনগুলো পাবো। আমি গ্যালারিতে গেলাম বা ডকুমেন্টসে গেলাম, যেভাবে যাই যাবেন। আমি গ্যালারিতে গেলাম, গ্যালারিতে যে ছবিগুলো আছে তার মধ্য থেকে আমাদের যে অতি গোপনীয় যে পিকচারটা সেটা সিলেক্ট করব। মনে করেন এটা আমাদের অতি গোপনীয় আমাদের পিকচার, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে এই ছবিটা এখানে আসবে। আসার পরে এখানে বাম দিকে কিছু চাইলে তো আপনি লিখতে পারছেন, যা মনে হবে লিখবেন। ডান দিকে লক্ষ্য করেন যে অন লেখা আছে, ঠিক আছে। এই অনটাই হলো যে ম্যাজিকের মতো কাজ করবে আপনার। তাহলে আমি এই অনের উপরে ক্লিক করি, অনের উপরে ক্লিক করলাম। এখানে আপনাকে ওয়ার্নিং দিচ্ছে যে view once messages, মানে আপনি যেটা পাঠাবেন সেটা একমাত্র একবারই ভিউ হবে। এবং নিচে অনেকগুলো কথা আছে, তার নিচে খেয়াল করেন যেটা যেটা পাঠাবেন সেটা কখনো সে শেয়ার করতে পারবে না, ফরওয়ার্ড করতে পারবে না, কপি করতে পারবে না, সেভ করতে পারবে না, এমনকি সেই স্ক্রিনশটও নিতে পারবে না। ভেরি ইন্টারেস্টিং ভাই। হ্যাঁ, তাহলে আমরা এটাই তো করতে যাচ্ছি। তাহলে এর উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর লক্ষ্য করেন এই যে ওয়ানটা কিন্তু এখন পুরোপুরি ঘিরে গেল, আগে কিন্তু অর্ধেক ছিল। যাই হোক, এবার ডান দিকে লক্ষ্য করেন একটা তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্নের উপর ক্লিক করলাম, ক্লিক করলে এই মেসেজটা চলে গেল। ওকে, একটা তীর চিহ্ন আছে একটু পর, এই যে দেখেন। এবার আপনি ডান দিকে লক্ষ্য করেন, ডান দিকেরটা কিন্তু অটোমেটিক্যালি দেখেন ফটো বলে একটা অপশন চলে গেছে। যদি আপনি ভিডিও পাঠাতেন তাহলে এখানে ভিডিও লেখা থাকতো, যদি ভয়েস মেসেজ পাঠাতেন তাহলে ভয়েস মেসেজ লেখা থাকতো। এবার এখানে কিন্তু ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে না, মানে ফটো লেখা আছে, এবং ওর বাম দিকে ওই যে ডাউনলোড আইকন দেওয়া আছে, অর্ধেক পূর্ণ হয়ে আছে আর অর্ধেক ডট ডট দেওয়া আছে। এবার এটার উপরে ক্লিক করবো আমরা, হ্যাঁ ওপেন করে দেখি কি বলে। তাহলে ওপেন করছি কিন্তু এখন যার কাছে গেছে সে এখন ওপেন করে দেখছে যে কি জিনিস এটা। ওপেন করলাম, ওপেন করার ক্ষেত্রে এরকম একটা ওপেন হয়ে গেল। এবারে ওপেন হওয়ার পর সে এটাকে দেখতে পাচ্ছে জিনিসটা কি। বাট এক মজার ব্যাপারটা খেয়াল করেন, সে এর উপরে আঙ্গুল দিয়ে থাকলে কোনো অপশান আসবে না। উপরে ডান দিকে থ্রি ডটস আছে, দেখেন থ্রি ডটসে ক্লিক করলাম, শুধু ডিলিট আসছে আর আপনি রিপোর্ট করতে পারবেন, অন্য কোনো কিছু আসবে না। সেটা এডিট করা বলেন, শেয়ার করা বলেন, কোনো অপশান আসবে না ভাই, ঠিক আছে। এখন যদি এটা ছবি তুলে মনে করেন আমি একটা স্ক্রিনশট নিচ্ছি, স্ক্রিনশট যদি নিই আমরা, স্ক্রিন দেখেন can not take screenshot, মানে স্ক্রিনশট নিতে পারবে না। যদি কোনো কোনো মোবাইলে কিন্তু আবার স্ক্রিনশট হয়ে যাবে, বাট স্ক্রিনশট হয়ে গেলে এরকমটা দেখাবে, এখানে একেবারে ব্ল্যাঙ্ক, একেবারে কালো হয়ে থাকবে, ঠিক আছে। তাহলে আপনার এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর যে এটার আর কোনো কেউ মিসইউজ মিসইউজ করতে পারছে না। তাহলে এই ব্যাপারটা বুঝতে পারলেন। এবার আমরা একটা কি পাঠাবো, যে ভয়েস মেসেজ পাঠাবো। মানে আমি যেটা পিকচার পাঠালাম পিকচারের মতোই কিন্তু আপনি ভিডিওটা পাঠাতে পারবেন, কোনো পার্থক্য নাই। ভয়েস মেসেজ একটু পার্থক্য আছে, খেয়াল করেন। আমরা ভয়েস মেসেজে কি করি, এর উপরে আঙ্গুল দিয়ে থাকি, এই আইকনটার উপরে আঙ্গুল দিয়ে থেকে আমরা কথা বলে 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 ছেড়ে দিই। যদি ছেড়ে দেন তাহলে ভাই এভাবে হবে না, আপনি কিন্তু যে সেটিংসটা সেট করে পাঠানোর কথা ওইটা কিন্তু আর সেট করার অপশান পেলেন না, তাই না? তাহলে কি করতে হবে, আপনি এই মাইক আইকনের উপর আঙ্গুল দিয়ে থাকবেন, উপরে লক্ষ্য করেন একটা তালা চিহ্ন মানে লাফাচ্ছে, ওই তালা চিহ্নর ওপরে আপনি ধরে নিয়ে যাবেন। দেখেন আমি নিয়ে গেলাম, এবার এটা তালা চিহ্ন হলো। এবার এর ডান দিকে দেখুন ওই যে ওয়ানটা আবার চলে এসেছে। এবার এই ওয়ানের ওপরে ক্লিক করব, ওয়ানের ওপরে ক্লিক করলাম, ওয়ানের ওপরে ক্লিক করলে এই ওয়ানটা আবার পুরোপুরি ব্লক হয়ে গেল। মানে এটা আমার এখন অনটা ওই যে যেটা বললাম যে গোপন থাকবে ওইটার মতো কাজ করবে। তাহলে আমি এটা এখানে ক্লিক করি, দিয়ে আমরা ডান দিকেটা খেয়াল করবো যে কি হচ্ছে। হ্যাঁ, ক্লিক করলাম। এবার এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে যে আপনি এটা হলো ভয়েস মেসেজ একবারই ভিউ করতে পারবেন। ওই আগের মতো একবার ভিউ করবে, আর কোনো কিছু করতে পারবে না। ডাউনলোড ডাউনলোড হেভি ম্যাজিকের মতো কাজ করছে, তাই না? তো আশা করছি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন এবং আপনার অতি গোপনীয় যে জিনিসগুলো, সেটা পিকচার হোক, ভিডিও হোক আর ভয়েস মেসেজ হোক, দেধারসে আপনি নিশ্চিন্তে আপনি ওনার কাছে পাঠাতে পারবেন। আপনার কোনো প্রাইভেসি, কোনো সিকিউরিটি নষ্ট হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।